কি ব্যাপার কাদের ভাই, পাত্রী কি আপনাদের পছন্দ হয়েছে? পাত্রীর দিকে এমন ভাবে তাকিয়ে আছেন মনে হচ্ছে আপনি বিয়ে করবেন।
আরে বুবলি, এ কি কথা বললেন? আরে আমি কেন বিয়ে করতে যাব? বিয়ে তো আমাদের মোদি ভাই করবেন। আমি দেখতে একটু টেরা তো, তাই দেখি একদিকে আর তাকিয়ে থাকি আর একদিকে। পাত্রী দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর তো। মোদি ভাই, তোমার কি পাত্রী পছন্দ হয়েছে? কাদের ভাই, পাত্রী হিসেবে হাসিনাকে আমার খুব পছন্দ হয়েছে। আমাকে তাদের পছন্দ হয়েছে কিনা তাদের মুখ থেকে শোনেন। আচ্ছা হাসিনা আপা, পাত্র হিসাবে মোদিকে কি আপনার পছন্দ হয়েছে বলুন তো?
আলহামদুলিল্লাহ কাদের ভাই, পাত্র হিসাবে মোদিকে আমারও পছন্দ হয়েছে।
ডিপজল ভাই, যেহেতু পাত্র পাত্রীর উভয়ের পছন্দ হয়েছে, সেহেতু আমরা এবার বিয়ের দেনা পাওনা বিষয়ে আলোচনা করতে পারি। কি বলেন ডিপজল ভাই? হ্যাঁ হ্যাঁ কাদের ভাই, আলোচনা শুরু করেন। ডিপজল ভাই, বিয়ের দেনা পাওনা বাবদ 5 লক্ষ টাকা যৌতুক দাবি করছি এবং পাত্রকে একটা মোটর সাইকেল দিতে হবে। আমাদের দাবির সাথে একমত হলে বিয়ে হবে, নইলে বিয়ে হবে না। কাদের ভাই, 5 লক্ষ টাকা যৌতুক নেবেন বুঝলাম, কিন্তু আমাদের মেয়েকে মহারণা কত দেবেন সেটাই বলেন তো। ডিপজল ভাই, মহারণা বাবদ আমরা 50,000 টাকা দেব। কাদের ভাই, আমাদের মেয়েকে কি আপনার পচা আলু মনে হয়? আরে ডিপজল ভাই, তা কেন মনে করব? যদি তাই না মনে করেন তাহলে 5 লক্ষ টাকা যৌতুক নেবেন আর মাত্র 50,000 টাকা মহারণা দিবেন কেন? মহারণা যদি যৌতুকের কাছাকাছি হতো তাহলে বুঝতাম আমাদের মেয়ে পচা আলু নয়। না না কাদের ভাই, আপনাদের ছেলের সাথে আমাদের মেয়ের বিয়ে দেবো না। আপনারা মানুষগুলো লোভী, আপনারা শুধু নেওয়া বুঝেন, দেওয়া বুঝেন না। আপনারা এখন আসতে পারেন।
দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।